Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আর আজকের ভিডিওটা শুরু করলাম নিচের বাগান থেকে। প্রথমেই দেখুন লাউ গাছগুলো বৃষ্টি পেয়ে কি সুন্দর চেহারা হয়েছে, আবার যেন নতুন করে যৌবন ফিরে পেয়েছে। তো গাছ তো সুন্দর হয়েছে, সঙ্গে কিন্তু প্রচুর লাউ দিচ্ছে। প্রথম দিকে এই গাছে একদমই লাউ হয়নি, আর এখন কিন্তু প্রচুর লাউ হচ্ছে। প্রথমে তো কিছু লাউ তুলেই নিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর দেখুন আবার নতুন করে কত লাউ ধরেছে। আর এখন এত লাউ হচ্ছে যে আমি কিন্তু একা খাচ্ছি না, একা খেয়ে শেষ করাও যাবে না, এক একবারে 3-4টে করে বড় হচ্ছে। তো আমি যাকে যাকে পাচ্ছি আমার আশেপাশে সবাইকে দিয়েই খাচ্ছি। দেখুন কত সুন্দর লাউ ধরে আছে। আর ওই যে ওইদিকে দুটো লাউ বড় হয়ে গেছে, কি করে যেন আমার চোখ ফাঁকি দিয়ে ওরা বড় হয়ে গেছে। আসলে আমি দেখতেই পাইনি যে এই দুটো লাউ পেকে গেছে, মাচার উপরে ছিল। তো সেখান থেকে আমি একদিন বসে ঘাস তুলতে গিয়েই দেখে ওটাকে ঝুলিয়ে দিয়েছি। ঝুলে থাকলে কত সুন্দর লাগে বলুন দেখতে। আর ওই দুটোকে আমি এবার বীজ রাখবো বলেই রেখে দিয়েছি, তাহলে সামনের সিজনের জন্য আমার আর বীজ খুঁজতে যেতে হবে না কোথাও। আর এদিকে দেখুন কুমড়ো গাছটাও কিছু কম যায় না। কুমড়ো গাছের দাপট দেখুন, একদম এই জায়গাটা পুরো ভর্তি হয়ে ছেয়ে গেছে। আর ফুল তো প্রায়ই ফুটছে। আর আমি সকালবেলা নিয়ে যাই ফুলগুলো, ফুলগুলো দিয়ে বড়া ভাজা খাওয়া হয়, দুটো চারটে করে জমা করে একবার অনেকগুলো হলে বড়া খাওয়া হয়। তো দেখুন ওই যে ফুলের মধ্যে পোকা রয়েছে, পলিনেশনের কাজটা কিন্তু ওরাই করে দেয়, আমার আর করতে লাগে না। তবুও আমি হাতের মাথায় পেলে একটু করে দিই, যাতে নিশ্চিন্ত হতে পারি যে দু একটা তো বাঁচবেই। তবে করালেই যে সবসময় হবে তাও কিন্তু নয়, তবুও চেষ্টা করি যে কটা থাকে আর কি। আসলে পলিনেশনটা করিয়ে দিলে অনেকটাই আশা থাকে যে থাকবে কুমড়ো। আর আমার বাগানে তো দেখলেন পোকামাকড় পিঁপড়ে কম নেই, ওরাই করে দেয়। তো আজকে শুধু আপনাদেরকে দেখানোর জন্য এটা আমি একটা করে দিলাম। এর আগেও কিন্তু আমি এটা করে দিয়েছিলাম, আমার কিন্তু এই গাছে কুমড়ো দাঁড়িয়েছে, চলুন সেটাও আপনাদেরকে দেখাবো। আর এদিকে ছিল, কিন্তু ভেতরে যেতে পারি না বলে এত গাছে একদম ভর্তি হয়ে গেছে জায়গাটা যে ওদিকটায় যাওয়াই যায় না। এগুলো আজকে ভাজা খাওয়া হবে। ওই দেখুন একটা কুমড়ো এখানে বেশ বড় হয়েছে, আর এখানে আর একটা এই যে এটাও হবে, এটাও বড় হচ্ছে। ওদিকে আর একটা ফুল ফুটেছে, ওটাও নিয়ে আসি। এই দেখুন এখানে একটা কুমড়ো পড়েছে। কুমড়ো কিন্তু পড়ছে মোটামুটি, সব তো থাকবে না, তবে কিছু তো থাকবেই। একদিন এখান থেকে কুমড়ো শাক নিয়ে খেতে হবে।
এবারে ছাদেও কিছু জিনিস আছে, সেগুলোও নিয়ে আসবো। এবারে ছাদে চলে যাই। চলে এলাম ছাদে। আর ছাদে এসেই দেখুন এই ফুলগুলো কি দারুণ ফুটেছে। একটু বেলা হতেই এগুলো ফুটে যায়, তবে এখন অনেকটা কমে গেছে। ওই সাইডটায় যেমন অনেকটা কমে গেছে ফোটা। আর এখানে কিন্তু পটল গাছটা একটু বৃষ্টি হওয়াতে বেশ সুন্দর হয়ে উঠেছে। দেখুন পটল গাছটার চেহারা। এখান থেকে আমি নেব একটা বকফুল, আজকে গাছে একটা বকফুল আছে। আর এই দেখুন পটল গাছটা ভালো করে দেখতে গিয়ে আমি তো কখনো খেয়ালই করিনি, কালকে বিকেলবেলা যখন এখানে এসেছিলাম তখন আমার নন্দাই এসে গাছগুলোকে দেখে আমাকে বলল, দেখুন এই যে পটল হয়েছে, এই যে। তো পুরুষ ফুল তো নেই, ফুল ছোঁয়াতেও পারবো না, তো এটা দাঁড়াবে না। এর আগেও একটা হয়েছিল, সেটা মরে গেছে। তো যাই হোক, দেখা যাক। এই যে এটাও মনে না, এটা মনে হচ্ছে মাথা। যাই হোক, দেখা যাক, পটল হোক না হোক গাছ হয়েছে, তো পটল ভবিষ্যতে হবে। চলুন ওই ফুলটা কি করে যে তুলবো এখান দিয়ে গিয়ে দেখি তুলে নিই। এই দিক দিয়ে চলে এলাম, এই ফুলটাও তুলে নিই, এটা কেমন নষ্ট হয়ে গেছে। এই যে গাছটা বেশ অনেকটা বড় হয়ে গেছে, কদিনের মধ্যে এই গাছটা অনেক বড় হয়ে গেল। আর এখানে পেয়ারা প্রচুর পরিমাণে হয়েছিল, কিন্তু পেয়ারা এত ঝরে যায় আমার জানা ছিল না। পেয়ারা কিন্তু ঝরে যাচ্ছে প্রচুর। এই দেখুন, এই যে আরও এখানে এই যে পেয়ারা ঝরে গিয়ে মানে অনেক পেয়ারা ঝরে যাচ্ছে। এই দেখুন, কেন কি জানি কটা থাকবে, আদৌ থাকবে কিনা বুঝতে পারছি না। ওই যে ওই দুটো একটু বড় হয়েছে, ওই দুটো হয়তো থাকতে পারে, দেখা যাক কটা তারায়। এই দেখুন বরবটি বড় হয়েছে কয়েকটা। আর এই বরবটি গাছটায় শুরুর থেকে একটা দুটো করে এখনো পর্যন্ত দিয়ে যাচ্ছে। প্রথম দিকে তো বেশ অনেকই দিয়েছে, এখনো কিন্তু অল্প অল্প করে প্রায় দিনই আমি তুলছি। না আর নেই, এই তিনটেই। ওখান থেকে কয়েকটা ঢেঁড়স তুলে নেব। এই দিকে দেখুন, এই যে পর্তুলাকা ফুলগুলো কিন্তু দারুণ ফুটেছে, বিভিন্ন কালার, দারুণ লাগছে এই জায়গাটা। আর এই যে এখানে বেশ অনেকগুলো ঢেঁড়স আছে, ঢেঁড়সগুলো তুলে নিই।
কি সুন্দর সাইজ হয়েছে ঢেঁড়সগুলোর, গাছগুলোও কিন্তু বেশ ভালো চেহারা হয়েছে। আরও কিছু ঢেঁড়স আছে ওই দিকটায়। এই যে এই দেখুন কত বড় হয়েছে। এখানে, হ্যাঁ এখানেও একটা আছে। তো দেখুন এই যে আটার প্যাকেটের এই গাছগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর ঢ্যাঁড়স কিন্তু মোটামুটি খারাপ দিচ্ছে না, ভালোই দিচ্ছে। বেগুনও হয়েছে কিছু, কিন্তু আমি আজকে তুলবো না, মনে হচ্ছে তোলার মতো নেই। এই দেখুন বেশ কিছু বেগুন পড়ছে, কিন্তু সমস্যা হচ্ছে আমার ছেলে যখন তখন এসে বেগুন কাঁচি দিয়ে কেটে নিয়ে চলে যাচ্ছে, ছোট ছোট বেগুন। এই যে এই বেগুনটা তুলে ফেলতে হবে, এটা পোকা ধরেছে এই যে এই জায়গাটা। আর এখানেও আছে, এই যে এটা আরেকটু বড় হবে। এখানে এই যে একটা আছে, এটাও তুলে নিতে হবে, এটা বাড়বে না আর। এই দেখুন, তো এই যে এই দুটো তুলে নিলাম। এখানে মনে হচ্ছে আর একটা আছে, এই যে এখানে আর একটা আছে। তো বেশ কয়েকটা বেগুন হতো, কিন্তু একদম ছোট ছোট বেগুন এসে কখন যেন তুলে নিয়ে, মানে আমি একদিকে কাজ করি ও আর একদিক থেকে কাঁচি দিয়ে কেটে নিয়ে চলে যায়। আর আজকে এইগুলো তুলে নেব, এগুলো তুলে নিয়ে এখানে আমি অন্য গাছ বসিয়ে দেবো। এই দেখুন এখান থেকে পুরোটা তুলে নিলাম। আর এই যে ডাটাটা পরিষ্কার করে নিলাম, আর একটুখানি ভালো শাক ছিল যেটুকু নিয়ে নিলাম। আর এই শাকগুলো এখানেই সব দিয়ে যাব, উল্টো পাল্টা করে একটু মাটিতে মিশিয়ে মাটির ভিতরে একটু পুঁতে দিই এগুলো, দিয়ে এগুলোকে গাছ লাগিয়ে দেবো এখানে। এর উপরে আরও বেশ খানিকটা মাটি দিয়ে তারপরে কদিন পরে এখানে গাছ লাগিয়ে দেবো। এরকম থাক, চলুন এবারে এটাকে নিয়ে যাই। আরও কিছু শাক এদিক তো ওদিক থেকে তুলে নিয়ে যাই। তো দেখুন সারা বাগান ঘুরে কিন্তু আমার বেশ অনেকটাই শাক হয়েছে। তো এটাকে নিয়ে এবারে যাব নিচে। আর এই ফুলগুলো দেখুন এখানে দারুণ ফুটেছে। ভেবেছিলাম বিকেলবেলাতেই আসবো আবার গাছ লাগাতে কিছু, কিন্তু বিকেলবেলা আর আসা হয়নি ব্যস্ততার কারণে। তো যাই হোক, পরের দিন সকালবেলা আবার চলে এলাম। মানে কিছুটা কালকে করে গেলাম, যেমন কিছু হারভেস্ট করলাম, কিছু কাজ করে গেলাম, আবার বাকি কাজটা আজকে করব। আর সঙ্গে নিয়ে এসেছি গাছেদের জন্য কিছু খাবার। এটা হচ্ছে বাসি ফ্যান, আর তার মধ্যে আছে চাল ধোয়া, ডাল ধোয়া জল, সঙ্গে একটু জলও মেশানো আছে, আর আছে একটু আলুর খোসা। এটা কিন্তু গাছেদের একটা স্বাস্থ্যকর খাদ্য।
এই দেখুন ঝিঙে কিন্তু বেশ বড় হচ্ছে, এখানে একটা আছে, এদিকেও দু একটা পড়েছে। এইটা তো নষ্ট হয়ে গেল, ভেবেছিলাম এটা হবে কিন্তু হলো না। এই যে এখানে একটা আছে, এটা বড় হচ্ছে। এদিকে আবারও যে ঝিঙে গাছগুলো বসিয়েছিলাম সেগুলো দেখুন একটু বড় হয়েছে। এই বেগুন গাছেও একটু দিয়ে দেবো এই খাবারটা, একটুখানি এখানে দিয়ে দিলাম। এখানে একটু লঙ্কা গাছে দেব। আর এর মধ্যে রয়েছে কিছুটা আলুর খোসা, আলুর খোসাটা এখানে ঝিঙে গাছের গোড়াতে দিয়ে দেবো। এবারে কিছু বীজ লাগাবো। তো দেখুন এই যে এই গাছ কটা কদিন আগেই লাগিয়েছিলাম, কি সুন্দর ফুল ফোটা শুরু হয়ে গেছে। আর এখানে এইগুলো তো আজকে দেখুন দারুণ ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে আজকে, কি সুন্দর লাগছে দেখতে। এখানটায় আসলে একদম প্রাণটা জুড়িয়ে যায়। ওদিকে আরও কিছু আছে, ওই দেখুন। আর প্রচণ্ড আবার রোদ উঠেছে কিন্তু, কত সুন্দর ওগুলো ফুটেছে সব। কালকে একবার আপনাদেরকে দেখিয়েছি, আবার আজকেও দেখিয়ে দিলাম। আপনারা যদি বোর হন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক, এবারে চলুন কিছু বীজ বসিয়ে দিই। এই দেখুন এই জায়গাটায় আমি বাদাম দিয়েছিলাম, কিন্তু বাদাম কিন্তু একটাও গজায়নি। আর ইঁদুরে এসে মনে হচ্ছে বাদামগুলো খেয়ে গেছে নিচের থেকে, একটা বাদামের দানাও কিন্তু এর ভিতরে নেই দেখুন। তো এই জায়গাটা আর ফেলে রাখবো না, বাদামের বীজটাও ভালো ছিল না, তারপরে ইঁদুরে তো একটা দানাও রাখেনি, সবই খেয়ে গেছে। তো এখানে দেবো এই যে উচ্ছের দানা, কয়েকটা উচ্ছের দানা এখানে দিয়ে দিই। আর একটা দানা আছে নিয়ে আস, এই যে আর একটা দানা, তো এই কটা উচ্ছের দানা এইখানে দিয়ে দিলাম, দেখা যাক হয় কিনা। আর এই যে এখানে এই দেখুন, এটা দেখলেই বোঝা যাচ্ছে যে ইঁদুরে এইসব জায়গার থেকে খুঁড়ে খুঁড়ে কিন্তু বাদামগুলো সব খেয়ে গেছে, একটা বাদামও নেই। তো এখানটা খোঁড়াই আছে, তো এখানটাও আমি কিছু দানা বসিয়ে দেব। এখানের জন্য নিয়ে এসেছি এই যে ঢেঁড়সের দানা, এই দেখুন 4টে দানা দেব। ঢেঁড়স গাছগুলো কিন্তু বেশ ভালোই হচ্ছে, দেখা যাক এটা আবার ওঠে নাকি। এখানে দিয়ে দিলাম ঢেঁড়সের দানা। আর এখানে যে এই দেখুন ডাঁটার বীজ, কিন্তু আপনারা হয়তো দেখতে পাবেন না, একটা দুটো করে ওঠা শুরু হয়েছে, মনে হচ্ছে দু একদিনের মধ্যেই সব বেরিয়ে যাবে। এই জায়গাটায় কোনো দানা বেরোয়নি। এখানে আমি পুঁইয়ের দানা আর চিচিঙ্গার দানা দিয়েছিলাম, কিন্তু একটাও বেরোয়নি এখনও পর্যন্ত। এই বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে।
তো দেখি আরও দু একদিন ওয়েট করি, তারপরে অন্য গাছ লাগিয়ে দেবো এখানে। এখানে একটা সাইডে আমি একটু ফাঁকা করে নিয়ে একটা লঙ্কা গাছ লাগিয়ে দেবো এখানটায়। আপাতত এই সাইডটা একটু একটু খুঁড়ে নিই এই জায়গাটা। কয়েকটা লঙ্কার চারা হয়েছে, তো একটা চারা এখানে বসিয়ে দিই, পরে আবার এইদিকে বসাবো। এই দেখুন এখানে লঙ্কা গাছের গোড়ায় আমি চারা দিয়ে রেখেছিলাম, এখান থেকেই একটা চারা আমি তুলে নেব। এমনভাবে হয়েছে তুলতে গেলে তো সবই প্রায় উঠে আসছে, তো একটা চারাই নেব। এই দেখুন একটা চারা তুলে নিয়েছি। আর এইগুলোর গোড়া একটু আলগা হয়ে গেল, এগুলোর গোড়াতে দিয়ে দিই। এগুলো তুলে নিয়ে পরে লাগিয়ে দেব, এগুলো থাক। এই যে এখানে একটা চারা বসিয়ে দিই, দেখা যাক হয় কিনা। আমার এইখানে কিন্তু লাল ডাঁটাটা খুব সুন্দর হচ্ছে। আর এই দেখুন লঙ্কা গাছ, এরকম বেডে কিন্তু লঙ্কা গাছগুলো বেশ ভালো হচ্ছে। সেই জন্য আমি এখন আপাতত এখানে একটা দিয়ে দিলাম, এর পরবর্তীতে আমি এইগুলো তুলে আবার এখানেও দিয়ে দেবো এই চারাগুলো। একটু বৃষ্টি হলে সেটা দেবো, কারণ দুদিন ধরে আবার বৃষ্টি হচ্ছে না, তো ভয়ে ভয়ে একটা দিলাম। একটু জল দিয়ে দিই। সদ্য লাগানো গাছে মগে করে জল দিয়ে ঠিক পোষায় না, এই ক্যানটাতে করে দিলে জলটা বেশ ভালো সব জায়গা পড়ে, সেজন্য এটাতে করেই দিয়ে দিলাম। যাই হোক, দুদিন মিলিয়ে হারভেস্ট হলো কিছু গতকাল, আর আজকে কিছু গাছ লাগানো হলো। তো দুদিন মিলিয়ে কিছু কাজ হয়ে গেল আবার। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।